আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কালাজিরা হচ্ছে সকল রোগের জন্য সিফাত, মৃত্যু ছাড়া সকল রোগের জন্য সিফাত। এখন বিজ্ঞানীরা, আধুনিক যারা মডার্ন সায়েন্টিস্ট, তারাই এই হাদিস উপরে রিসার্চ করে তারা আমাদেরকে অনেক ধরনের তথ্য জানিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদের এই কালাজিরা ব্ল্যাক সিড, এটার মধ্যে অনেক ধরনের শিফা আমাদের জন্য রেখেছে। তো এখন জেনে নেন এই কালাজিরার মাধ্যমে কি কি সায়েন্টিফিক বেনিফিট পাওয়া যায়। তো প্রথম সায়েন্টিফিক বেনিফিট হচ্ছে এই কালাজিরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তো অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হলো আমাদের যে শরীরে যদি কোনো সেলগুলো ড্যামেজ হয়, ওই ড্যামেজ সেলগুলোকে প্রতিরোধ করতে সাহায্য করে। এটা হচ্ছে প্রথম বেনিফিট। তো দ্বিতীয় বেনিফিট হচ্ছে আপনার যদি কোনো লাংসের সমস্যা থাকে বা কোনো হাঁপানি বা অ্যাস্থমা, এইগুলো ধরনের কিছু রেসপিরেটরি যদি হেলথে কিছু সমস্যা থাকে, তাহলে এই কালাজিরা এটা প্রতিরোধ করতে সাহায্য করে। 3 নম্বর বেনিফিট হচ্ছে যদি মেটাবলিক হেলথ যে বা আপনার যদি কোনো ডায়াবেটিস বা হাই কোলেস্ট্রল থাকে বা যে কোনো থাইরয়েড বা ডিজিজ থাকে, ওইগুলো ডিজিজগুলোকে যেভাবে হতে পারে high blood pressure, ওইগুলাকে ম্যানেজ করতে এই কালাজিরার রোলটা বহুত ইম্পর্টেন্ট। যত ধরনের diabetes, hyper pressure, তারপরে আপনার নানান ধরনের আপনার ব্লাডের মধ্যে সমস্যা, এই ধরনের সমস্যা মানে কালাজিরা সাহায্য করে। আর একটা বেনিফিট হচ্ছে এই কালাজিরার মাধ্যমে যদি আপনার স্মৃতিশক্তির মধ্যে যদি কোনো দুর্বল থাকে, আপনার স্মৃতিশক্তি যদি কোনো হয়তো আপনি লেখাপড়া করতেছেন কিন্তু আপনি কোনো কিছু মনে রাখতেছেন না, বা আপনার স্মৃতিতে খুব একটা শক্তিশালী না, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার মানে এগুলো দূর করতে সাহায্য করে। আর একটা হচ্ছে আপনার যদি কিডনির মধ্যে কিছু সমস্যা থাকে, হয়তো কিডনির মধ্যে কোনো ইনজুরি থাকে, যেভাবে হইতে পারে কিংবা টক্সিন বা কিংবা টক্সিন কেমিক্যালের মাধ্যমে আপনার কিডনির মধ্যে কিছু ইনজুরি হয়েছে, এই ইনজুরিকে প্রতিরোধ করতে কালাজিরা বা ব্ল্যাক সিড বহুত একটা ইম্পর্টেন্ট। তারপরে আপনার স্টোমাচের ডাইজেশন হতে বহুত বড় সাহায্য করে। তারপরে যদি কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফানজাই এগুলো ধরনের ইনফেকশন থেকে বা এইগুলো ধরনের অ্যান্টি মাইক্রোবিয়াল অ্যাক্টিভিটি হিসাবে মানে কাজ করে আপনার কালোজিরা। তো আজকের ভিডিও তো হানি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।